Please silent. সম্মানিত উপস্থিতি, ভাই কথা বলা যাবে না। যদি শুনতে চান সাইলেন্ট প্লিজ। সম্মানিত উপস্থিতি, আমি বলেছিলাম, বাবাজি থামো, আপনারা যে ধান চাষ করেন ওই ধানের ভেতরে কি দেন? ইউরিয়া সার। এখন আপনাদের এলাকার ধান চাষটা কি বৃষ্টির পানি দিয়ে হয় না মেশিনের পানি দিয়ে হয়? একটা সময় মেশিনের পানি দিয়ে হয়। মনে করেন ধান যেটা সারা গাছছেন, হ্যাঁ বিধান, যাই হোক, ওই গাছিটা রোপণ করছেন, হয়েও গেছে, সারটার যা আছে সবই দিছে, কৃষক বেচারা নিরাচ্ছেও ময়লা আগাছাগুলাও তুলছে, মেশিনওয়ালা পানিও দিতে রেগুলার। দেখবেন কিছু কিছু ক্ষেতের মাঝখানে চতুর্দিকের ধানগুলা বড় বড়, মাঝখানে একেবারে খাটো লালচে কালার, হয় কি হয় না? হয় না? তখন কৃষক বেচারা মনে মনে ভাবে যদি একটু বৃষ্টি হয় ভালো হয়। মেশিনওয়ালাও মনে মনে ভাবে যদি একটু বৃষ্টি হয় তাহলে আমার বিদ্যুৎ বিল, বিদ্যুৎই তো চালায়, বিদ্যুৎ বিল অথবা কেরোসিন খরচ কম লাগবে, আমি বেঁচে যাব। দুই পক্ষই দোয়া করছে, দোয়া কবুল করে কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দেবেন। দেখবেন বৃষ্টির আগে মাঝে মাঝে দুইটা আলামত দেখা যায়। কি দেখা যায়? আলামত। একটা আলামত হচ্ছে দেখবেন আকাশের মধ্যে বিজলির চমক চমকায়, আলো দেখা যায়। দেখা যায় কি যায় না? কথা বলা যায় না? যায়। আলো দেখার পরে গুরর করে আওয়াজ হয়, হয় কি হয় না? সেটা কিসের আওয়াজ? মেঘের আওয়াজ, বজ্রের আওয়াজ। কিসের আওয়াজ? বজ্রের আওয়াজ। আচ্ছা বলেন তো, ওই আলো দেখে বাচ্চারা বেশি ভয় পায় না হচ্ছে বজ্রের ধ্বনি শোনার পরে বাচ্চারা বেশি ভয় পায়?
হ্যাঁ, শব্দতে ভয় পায়। ভাই, আমি কিন্তু আপনাদের কাছে স্বীকৃতি নিয়ে তারপরে কথাটা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুম, জোরে বলুন কোন সূরা? সবাই বলেন কোন সূরা? আবার বলতে পারেন যে হুজুর মানে বানায় বানায় বলতেছে। সূরাতুর রুম, জোরে বলেন কোন সূরা? সূরা রুমের 24 নম্বর আয়াত, জোরে বলুন কয় নাম্বার? সবাই বলেন, আরো জোরে, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের 24 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমিন আয়াতিহি, আমি আল্লাহ তাআলার অনেক নিদর্শন রয়েছে, অসংখ্য নিদর্শন। ওই নিদর্শন সমূহের মধ্যে হতে ইউরিকুমুল বারকা, এরা শব্দের অর্থ হচ্ছে দেখা। জোরে বলুন কি? জোরে বলুন কি? দেখা। ইউরিকুমুল বারকা, বারকুন শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। জোরে বলুন কি? আল্লাহ বলতেছেন আমার অসংখ্য নিদর্শন, ওই নিদর্শন সমূহের মধ্যে আমি তোমাদেরকে বিদ্যুৎ চমকানোটা দেখাই। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলতেছে খৌফা, খৌফুন শব্দের অর্থ হচ্ছে ভয়। জোরে বলুন কি? আরো জোরে বলুন কি? খৌফুন দ্বারা বোঝানো হয়েছে বজ্রের ধ্বনিকে। জোরে বলুন কাকে? আরো জোরে বলুন কাকে? একটু আগে কি বলেন, কি দেখার পরে ভয় পায়? শব্দ। কি শোনার পরে ভয় পায়? শব্দের শোনার পরে ভয় পায়, মানে বজ্রের ধ্বনি শোনার পরে ভয় পায়। আল্লাহ বলতেছেন খাউফাও ওয়া তামা, যখন দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হয় না, আকাশে বিদ্যুৎ চমকাইছে, তারপরে মেঘের গর্জন হয়েছে, তখন সবার মনের মধ্যে একটা আশার সঞ্চার হয় যে আল্লাহ বৃষ্টি, জোরে বলুন বৃষ্টি দেবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, ওই ইউনাজ্জিলু মিনাস সামাই মাআ। আল্লাহ বলেন অতঃপর এই দুইটা আলামত দেখানোর পরে তারপরে ওই ইউনাজ্জিলু, আল্লাহ নাজিল করেন মিনাস সামাই, আকাশ হতে মা পানি। জোরে বলুন কি? আরো জোরে কোন কি? পানি। এখন আসেন যে বৃষ্টি হয়, বৃষ্টির আগে পরে বাতাস হয় কি হয় না? কথা বলেন হয় কি হয় না? বিজ্ঞান প্রমাণ করেছে, বিজ্ঞান প্রমাণ করেছে বাতাসের মধ্যে থাকে নাইট্রোজেন। জোরে বলুন কি? সবাই বলেন কি? আরো জোরে বলেন কি? নাইট্রোজেন। আসেন আরেকটা বিষয়, আলো আগে দেখা যায় না বজ্রের ধ্বনি আগে শোনা যায়? হ্যাঁ, দেখেন 1450 বছর আগে আমার আল্লাহ কোরআনে কারিমের মধ্যে গতিবিদ্যা, পদার্থবিদ্যা শিক্ষা দিচ্ছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে দেখাই, তার মানে হচ্ছে বিজ্ঞান প্রমাণ করেছে শব্দের গতির তুলনায় আলোর গতি বেশি। জোরে বলুন কি? কিসের গতি বেশি? আরো জোরে বলুন কিসের গতি বেশি? সেই জন্য আল্লাহ বলতেছেন, আগে বলতেছেন আমি তোমাদেরকে দেখাই বিদ্যুৎটা, তারপরে বলতেছে তোমরা বজ্রের ধ্বনি শোনার পরে ভয় পাও। তার মানে 1450 বছর আগে আমার আল্লাহ এই আয়াতের মধ্যে গতিবিদ্যা নিয়ে আলোচনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আসেন, দুইটা আলামত দেখা গেল, আল্লাহ বৃষ্টি দেবেন, বৃষ্টির আগে বাতাস হয়, ওই বাতাসের মধ্যে একটা পদার্থ থাকে, নাম হচ্ছে নাইট্রোজেন। জোরে বলুন কি? আরো জোরে বলুন কি? নাইট্রোজেন। আর এই যে আকাশে বিদ্যুৎ চমকায়, জোরে বলুন কি চমকায়? বিজ্ঞান প্রমাণ করেছে বাতাসের নাইট্রোজেন, আকাশের বিদ্যুৎ দুইটা মিলে বিক্রিয়া হলে নতুন একটা পদার্থ সৃষ্টি হয়, তার নাম নাইট্রিক অক্সাইড। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি নাইট্রিক অক্সাইড? বেশি গবেষণা করলে মাথায় ধরবে না, কেমিস্ট্রির মধ্যে বিস্তারিত আছে, আমিও সায়েন্সের ছাত্র। এখন আসেন, বৃষ্টির পানির মধ্যে থাকে হচ্ছে ক্ষার। জোরে বলুন কি? আরো জোরে বলুন কি? এইদিকে তৈরি হচ্ছে নাইট্রিক অক্সাইড, আর এইখানে আছে হচ্ছে ক্ষার। এই ক্ষার আর নাইট্রিক অক্সাইড মিলে বিশুদ্ধ ইউরিয়া সার তৈরি হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন বিশুদ্ধ, এমন খাঁটি, যার মধ্যে কোনো ভেজাল ভেজাল আছে? সব জায়গায় ভেজাল আছে না নাই? খাবারে ভেজাল, মাছে ভেজাল, ডাইলে ভেজাল, চাইলে ভেজাল, তেলে ভেজাল, সব জায়গায় ভেজাল, বিষের মধ্যেও ভেজাল আছে না নাই? এক যুবক প্রেম করছে, প্রেম করে সেকা খাইছে, সেকা খাওয়ার পরে কয় না জীবনটাই রাখো না। মনে করেন লক্ষ্মীপুর তো এটা, লক্ষ্মীপুর বাজারে গেছে, গিয়া এক তোলা বিষ কিনছে, মিথ্যা কথা বলে দোকানদারের কাছ থেকে কিনে খাইছে। খাওয়ার পরে যখন একবার মুখ দিয়ে গোড়গোড়ানে উঠছে, আত্মীয় স্বজন দইরা নিয়ে গোয়ালপাড়া হসপিটালে গেছে, গিয়ে পাইপটা ঢুকায় দিছে, অষ্টাস করছে, তারপরে বাড়িতে ভালো হয়ে চলে আসছে। কয়েকদিন পরে যখন বাজারে বসছে, এক বন্ধু আরেক বন্ধুরে ডাকতে বলে, এই কিরে বিষ খাইলে মরলি না? তখন ওই বন্ধু ডাকতে বলে, আরে কইস না, ওই বিষের মধ্যেও ভেজাল।
কিসের মধ্যে ভেজাল? কিসের মধ্যে ভেজাল? যদি বিষটা ভালোই হইতো খাওয়ার সাথে সাথেই মরতাম। বিষটার মধ্যে ভেজাল। কিসের মধ্যে ভেজাল আছে? সব জায়গায় ভেজাল। কিন্তু আমার আল্লাহ ওই আকাশের মধ্যে তার কুদরতি কারখানায় লক্ষ লক্ষ টন ইউরিয়া সার যে তৈরি করে, ওই ইউরিয়া সারের মধ্যে কোনো ভেজাল। বাস্তবতা আসেন, কৃষক বেচারা সার দিছে, যত রকম সার, নিড়ানি দিছে, মেশিনওয়ালা পানিও দিছে, ওই যে লালচে কালারের ধানগুলো সবুজ কালার হয় না। এক শীত বৃষ্টি হয়ে গেল, 2 দিন পরে কৃষক বেচারা খেতে গেছে, যাওয়ার পরে দেখে ওই লালচে কালারের ধানগুলা সব সবুজ কালার হয় কি হয় না? আমি কি মিথ্যা কথা বললাম না সত্য বললাম? সবুজ কালার হয় কি হয় না? জোরে বলুন, আরো জোরে বলুন। এই ইউরিয়া সার দিছে কে? আরো জোরে বলুন, আরো জোরে বলুন, আরো জোরে বলুন। যেই আল্লাহ আমাকে আপনাকে না চাইতেই তার কুদরতি কারখানায় লক্ষ লক্ষ টন ইউরিয়া সার তৈরি করে পানির মধ্যে মিশিয়ে দিলেন, ওই আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওই যে সারটা দেয় আপনার পাশে ক্ষেত, যে ব্যক্তি নামাজ পড়ে তার খেতেও যায়, যে ব্যক্তি নামাজ পড়ে না তার খেতেও যায় কি যায় না? জোরে বলুন। আল্লাহ এই দুনিয়ায় নামাজ না পড়লেও খাওয়ায়, পড়লেও খাওয়ায়, কিন্তু পরকালে নামাজ না পড়লে খাওয়াবে? খাওয়াবে? সেজন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন ওই নামাজ কি বাড়িতে একা একা পড়বেন না মসজিদে গিয়ে পড়বেন? হ্যাঁ, 4 ওয়াক্ত পড়বেন না 5 ওয়াক্ত পড়বেন? হ্যাঁ, 4 ওয়াক্ত পড়বেন না 5 ওয়াক্ত পড়বেন? আরে কয় 4 ওয়াক্ত। কয় ওয়াক্ত? জোরে কন। যেইভাবে মাগরিব পড়বেন, জোহর পড়বেন, ওইভাবে ফজর পড়ার দরকার আছে নাই? জোরে কন, আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আমি এখনই মোনাজাত করব। পর্দার আড়ালের মা এবং বোনদেরকে বলছি, আপনারা কষ্ট করে এসেছিলেন, আমি আপনাদেরকে কয়েকটা আমলের কথা বলে মোনাজাত করব। ও পর্দার আড়ালের মা এবং বোনেরা, আপনাদের বেশি কাজ করা লাগবে না, আপনারা অল্প অল্প আমল করলেই আল্লাহ আপনাদেরকে দয়া করে জান্নাত দিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তবে শোনেন, ও পর্দার আড়ালের মা এবং বোনের একটা হাদিস, মেরাজের চাঁদ উঠছে, উঠছে না? রজব মাস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে দাওয়াত করে নিয়েছেন। তিরমিজির হাদিসের মধ্যে আসছে, পর্দার আড়ালের মা এবং বোনেরা কান খাড়া করে শুনবেন। আল্লাহর নবী বলেন, আত্তালাআতু ফিল জান্নাহ ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা ওয়া আত্তালাআতু ফিন নার ফারাআইতু আকসার আহলিহান নিসা। আল্লাহর নবী বলেন, আল্লাহ আমাকে যখন মেরাজে দাওয়াত করে নিল, নেওয়ার পরে আমি জান্নাতে আরোহণ করলাম। জান্নাতে ঢোকার পরে আমি দেখলাম জান্নাতের অধিকাংশ অধিবাসী হচ্ছে গরিব, ফকির, মিসকিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনারা যারা আর্থিকভাবে গরিব, মন খারাপ করার কোনো কারণ আছে? কারণ আছে? কারণ আল্লাহর নবী বলছেন গরিবরা আগে জান্নাতে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। 2 নম্বর, ও আত্তালাআতু ফিন্নার ফারাআইতু আকসার আহলিহান নিসা। আল্লাহর নবী বলেন, আমাকে যখন জাহান্নাম দেখানো হলো তখন আমি দেখলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসী হচ্ছে মহিলা। কি এখন কি পর্দার আড়ালের মা এবং বোনেরা আমাকে একেবারে অভিশাপ দিতে দিতে শেষ করে ফেলাইতেছে যে হুজুর আপনার কাছে কি বলছিলাম আমাদের সম্পর্কে আলোচনা করলাম করার, আপনি আমাদের সম্পর্কে সাইড আলোচনা করতে গিয়ে আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। ও পর্দার আড়ালের মা এবং বোনেরা শোনেন, আমি আপনাদেরকে জাহান্নামে পাঠানোর জন্য আসি নাই। আল্লাহ নবী এই জন্যই বলেছে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবীর কাছ থেকে এই হাদিসটা কিছু মহিলারা শুনছে, মহিলারাও খুব রাগ। আল্লাহর নবী বলছে আমরা নাকি জাহান্নামী, জাহান্নামী। আল্লাহর নবী হাদিসের মেশকাতের 8 নম্বর হাদিস, আল্লাহর নবী কোনো এক ঈদের দিন, ঈদুল ফিতরও হতে পারে, ঈদুল আজহাও হতে পারে, আল্লাহর নবী ঈদগাহে যাচ্ছেন অথবা আসতেছেন। ওই মহিলা, যেই মহিলা আল্লাহর নবীর কাছ থেকে এই হাদিসটা শুনছিল যে মহিলারা জাহান্নামী, জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বলছেন আমরা জাহান্নামী, কেন জাহান্নামী? তখন আল্লাহর রসুল বলেছেন তোমরা দুইটা কারণে জাহান্নামী। জোরে বলুন কয়টা? আরো জোরে। পর্দার আড়ালের মা এবং বোনেরা কান খাড়া করে শুনবেন। আল্লাহর নবী বলছেন মহিলারা দুইটা কারণে জাহান্নামী। 1 নম্বর, তারা শুকরিয়া আদায় করে না। কি আদায় করে না? কি আদায়? আল্লাহর শুকরিয়া আদায় করে না। হঠাৎ করে মনে করেন একটু বিপদ হয়ে গেছে, মুরগির ঠ্যাং ভাঙছে, কি ভাঙছে? ঠাস করে বলে ফেলবে, মরার কোথায় আর দেখে না, এত নামাজ পড়ে, এত রোজা রাখি, এত দান করে করি, আমার মুরগির ঠ্যাংটাই ভাঙছে। এরকম বলে কি বলে না? জোরে বলুন। আবার দেখবেন আপনার মহিলার স্বামী গোয়ালপাড়া মার্কেট থেকে ভালো একটা শাড়ি কিনে আনছে, আমার টাঙ্গাইলের শাড়ি। কিসের শাড়ি? ঈদের আগে মনে একটা শাড়ি আনছে, এটা মশারি রং তো একেবারে নষ্ট, এরকম বলে কি বলে না? কয় ওর আর চোখ নাই, অমুকের জামাই অমুকের কত সুন্দর শাড়ি এনে দিছে। তার মানে নিজের স্বামী বাজার করলে ভালো লাগে না, অন্যের স্বামী বাজার করলে খুব ভালো লাগে। এই ধরনের মহিলা আছে না নাই? আসামে নাই, সব বাংলাদেশে আছে। আল্লাহ নবী বলতেছেন এই জন্য মহিলারা জাহান্নামী। 2 নাম্বার কারণ, মহিলারা তাড়াতাড়ি অভিশাপ দেয়। কি দেয়? জোরে বলেন কি দেয়? অভিশাপ দিয়ে দেয়, ঠাস করে বলে ফেলবে অমুকে মরুক। বলে কি বলে না? হ্যাঁ। ও পর্দার আড়ালের মা এবং বোনেরা, স্বামীর আনুগত্য করবেন, স্বামী যে বাজার করে দেবে এটার মধ্যে সন্তুষ্ট থাকবেন, আর অভিশাপ থেকে দূরে থাকবেন। 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন, রোজাগুলো যেগুলো ওগুলো আদায় করবেন, যেগুলো ছুটে গেছে ওগুলোও আদায় করার আগামী রোজা আসার আগেই করার চেষ্টা করবেন। নিচু স্বরে কথা বলবেন, পর্দার সহিত চলবেন, আল্লাহ ডাইরেক্ট জান্নাত দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত শুধু লম্বা সময় কথা বলতে গিয়ে আচার আচরণে যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন। আমার জন্য দোয়া চাই, দোয়া করবেন খাস করে। আমি বাংলাদেশ থেকে আসছি, কয়েকদিন পরে আমি আবার চলে যাব। কালকে আপনাদের আসাম থেকে আমি কলকাতায় চলে যাব। কেউ যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, এই ভাইরা আসে তাদের সাথে যোগাযোগ করলেই আমাকে পাবেন। তবে আমি আপনাদেরকে একটা নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি পৃথিবীর যে প্রান্তেই থাকি ওই নাম্বার আমাকে পাবেন। যদি লিখে নিতে চান লিখে নিতে পারেন। আমি বলছি 0088 0088 01984 839722, এই নাম্বারে আমাকে পাবেন ইনশাআল্লাহ। আর কমিটির ভাইদের সাথে যোগাযোগ করলেও পাবেন। আমি এখানে শেষ করছি, কমিটির ভাইরা কথা বলবে, তারপরে মোনাজাত করে ইনশাআল্লাহ যাব। জি।